বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম।
আরে বোন, তুই এখানে দাঁড়াইছ, নামাজ পড়তেছ, তোর বাড়ি ঘর সব পুড়ে গেতেছে গা, তোর ভাই বোন সব মরে গেতেছে গা আগুনে পুড়া। তুই তাড়াতাড়ি আয়। তুই
আল্লাহু আকবার। সুবহান রাব্বিল আলাযীম। সুবহান রাব্বিল আলা। সুবহান রাব্বিল আলা।
আরে বোন, তুই এদিকে পড়ে নামাজ পড়তে যা, তোকে বাসায় এদিকে সবাই পুরা মেরে গেতাছে গা। তুই তোর ফেভারিট জামাটাও পুইরা গেতাছে গা, তোর কসমেটিক মুসমেটিক সব পুইরা গেতাছে গা। চালু চল, তুই এখন নামাজ পড়তেছিস, দুধ যায়।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। হে আল্লাহ, সারা দুনিয়ার মানুষকে তুমি হেফাজত করো। হে আল্লাহ, এই দুনিয়ার সবার বাবা মার গুনাহ খাতা মাফ করে দিও, আমিন। কি হইলো ভাই, আমার বাড়িঘর কি হইছে?
তোমার বাড়ি ঘর তো সব আগুনে পুড়ে শেষ হয়ে গেছে গা।
কই ভাই, আমার বাড়িঘর তো যেরকম এটা ওইরকমই আছে, পুইরা তো যায় নাই।
আরে তোমার বাড়ি ঘর কিছুই হয়নি কা। তোমার সাথে আমরা ফান করছি, দেখলাম তুমি নামাজের প্রতি কতটা ভক্ত, কতটা ভালোবাসো। আসলে তুমি নামাজকে অনেক ভালোবাসো। আল্লাহ একদিন তোমাকে অনেক বড় বানাইবো আর তোমাকে সুন্দর জামাই দিব। তারপর কেমন চলতেছে দিনকাল?
এই তো ভালো।
আমাকে ভুলে যাবা
না, ওই যে দেখেন কি একটা বোরখা মাইয়া গেতাছে, পুরাই খেত দেখতে কাওয়াগো মতো লাগতেছে। পড়ছেটা কি, পুরাই চিড়িয়াখানার বান্দরে না দেখতে লাগ।
তুই কি কস বরখা পরা মেয়ে রে? বরখার মর্যাদা বুঝস? পাগলের মতো যে কথা কইলি। যেদিন তুই বরখা পরবি সেদিনই বুঝবি হিজাবি নারী কি। যা,
কিরে কি পরে রয়েছে এদিকে? হিজাব, বোরখা। এই বোরখার লেগে অনেক কথা শুনছি আমি। এই বোরখার মধ্যে কি আছে আজকে পরে দেখবো আমি।
আসসালামু আলাইকুম আম্মাজান, আপনার তো অনেক সুন্দর লাগতাছে,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো থাইকো।
বোরখার এত সম্মান আগে জানতাম না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বোরখা পরলে এত সম্মান আগে বুঝি নাই, এখন বুঝলাম।
আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম আসসালাম আপু,
কেমন আছেন?
এই তো ভালো আছি।
আপু মাশাআল্লাহ, আপনাকে আজকে অনেক সুন্দর লাগতেছে। ওই দিন তো আপনি আমাকে দেখে হাসছিলেন।
হ্যাঁ আপু, আমি বুঝতে পারছি বোরখার কি সম্মান।
আসেন আপু, একসাথে যাই।
এটুক খেয়াল রাখবেন, একজন পর্দাশীল নারীর আর এই দুনিয়াতে দাম আছে আর তার আখিরাতেও মূল্যায়ন আছে। <laughs> মুসলমান দেখ, তুই পড়ে যায়, তুই পড়ে যায়।
এই বেটা মুসলমান পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, টুপি মাথায় দেওয়াস না বেটা।
আরে বেটা, তুই পড়ছে কি হয়েছে বেটা? মুসলমান মুসলমান চাই মাসে বেটা, যা। টুপি কে ফালাই গেল এটা? দেহি এই টুপি কি পাওয়ার আছে, পিন্দা দেহি আজকাল।
বড় ভাই আসসালামু আলাইকুম।
টুপির এত পাওয়ার। ওয়ালাইকুম আসসালাম।
ওই ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আপনার মানি ব্যাগটা পড়ে গেছিল।
আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থেকে না।
হুজুর সাহেব, সাহেব আমার একটু বাঁচান, আমার টাকা পয়সা সব লিয়ে গেল গা।
কে?
হ্যাঁ ওই যে।
ওই খারা, ওইখানে যাওয়ান যাব না, ওইখানে হুজুর সাহেব। চল বাগি।
যাক, ওরা চলে গেছে, তুমি টেনশন করো না, ঠিক আছে? চলো তোমার একেবারে দিই।
আচ্ছা হুজুর সাহেব, আপনার লেগে পাচ্ছি আমি না, আপনাকে ধন্যবাদ দিয়ে ছোট করবো না।
আচ্ছা, আসসালামু আলাইকুম। শেষ পর্যায়ে এই টুপির মজাটা আসলে আমি বুঝতে পারলাম। হে আল্লাহ, তোমার কোনো তুলনা হয় না, আসলেই তুমি অনেক মহান।
ভাইয়া ভাইয়া তুমি যদি আমার পাঁচটা নায়কের নাম বলতে পারো তোমার পাঁচশো টাকা দিব।
আরে বেটা, পাঁচটা নায়কের নাম আমি তো এক চুটকিতে কয়া দুমু।
তাহলে বলেন বলেন বলেন।
রনি, জনি, তারপর রকি, সাইমন।
ভাইয়া আপনি খুব সুন্দর করে নামটা বলতে পারছেন, এনেন আপনার পুরস্কার। তাহলে আপনাকে আরেকটা প্রশ্ন করবো, আপনি যদি এটার উত্তর দিতে পারেন তাহলে আপনাকে পাঁচ হাজার টাকা দিব, যদি এই উত্তর না দিতে পারেন তাহলে পাঁচশো টাকা ব্যাক দিবেন।
আরে বেটা, এটা কোনো ব্যাপার হইলো? ক তুই কি প্রশ্ন দিবি?
পাঁচটা নবীর নাম বলেন তো।
ভাই তোমার তুমি ধরো।
ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই বলেন।
ভাইয়া আপনাকে একটা প্রশ্ন জিজ্ঞাসা, আপনি যদি প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আপনাকে একশো ডলার দেবো।
হ্যাঁ, একশো ডলার? হ্যাঁ বলো বলো, কি বলবো বলো।
আপনি এখন পাঁচটা নবীর নাম বলেন।
আর ছোট ভাই, তোমার টাকা তুমি রাখো, সমস্যা নেই, আমার একটু কাজ আছে, আমি একটু।
একজনই গেল না, শিট। বাবা পাঁচটা কোরআনের সূরা না জানে তাদের কি হবে?
বাবা, আমাদের প্রিয় নবী বলছে সুলোক মুসলমান ঘরে পয়দা হইব, তবে তারা মুসলমান থাকবো না, কাফের হয়ে মারা যাইব।
এমন হইব কেন বাবা?
তারা মরার সময় তাদের আমল ও আখিরাতের কথা কিছুই ভাববো না। এই ছোট একটা দুনিয়ার কথা তারা অনেক বড় ভাবে ভাববো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওকে সাহেব, চলেন না নামাজে যাই।
হুজুর সাহেব আমার প্রচন্ড মাথা ব্যথা করতেছে, আমি একটু বাসা যাই রেস্ট নেব।
দুই রেখাত নামাজ পড়ে বাসায় যায় ঘুমাইতেন, মাথা ব্যথাটা ভালো হয়ে যেত। আসেন না রকি সাহেব।
না না হুজুর সাহেব, আমি নামাজ পড়তে পারবো না, একটু বিরক্ত করেন না আমারে। আমি আসসালামু আলাইকুম স্যার, জরুরি মিটিং আছে স্যার? জি স্যার, আমি এখনই আসছি স্যার। আচ্ছা
দাঁড়ান রকি সাহেব, কোথায় যাচ্ছেন?
আমার মালিককে ফোন দিছে, আমার জরুরি আর্জেন্ট গেতে আমার এখনো।
কেন, আপনার অনেক মাথা ব্যথা?
মাথা ব্যথা হচ্ছে কি হয়েছে ভাই? মালিক তো ফোন দিছে, আমার তো গেতে হইবো ভাই। ভাই যদি না যায় তাহলে আমার চাকরি থাকবো না ভাই।
ও, আপনার মালিক ফোন দিছে দেখা আপনার মাথা ব্যথা এখন ভালো হয়ে গেছে গা, তাই না? আর ওই মালিক যে আপনার ডাক দিছে নামাজের জন্য, তখন আপনার মাথা ব্যথা ভালো হয়নি কা? দু একটা নামাজ পড়ার জন্য যেতে পারবেন না আপনি, তাই না? আপনার টাকার মালিকের কথা মনে পড়ছে, আর যে আপনার সৃষ্টি করছে তাকে আপনি ভুলে গেছেন গা। একটাবার চিন্তা করছেন মৃত্যুর পর কি নিয়ে যাবেন আমল নামা? আপনি তো জাহান্নামে জ্বলবেন। কাজকে মূল্যায়ন না দিয়ে নামাজকে মূল্যায়ন দেন, তাহলে সফলতা পাবেন। বুঝছেন রকি সাহেব? নামাজটা পড়লেন।
সালাম আলাইকুম। এই হুজুর সাহেব, আমি নামাজ পড়তে যাবো এখন।
জি যাবে, চলো।
জি।
কাজকে বলো আমার নামাজ আছে।
বাবা বাবা। দোস্ত, এ পোলাটা এমন করতেছে গেলে গা?
দোস্ত, কয়দিন আগে আর বাবা মারা গেছে, এর লেগে ছেলেটা একটু পাগলামি করতেছে।
তাই নাকি?
হ।
ভাই ভাই তোমার তো মোবাইল আছে, আমার বাবার হাতে কল ভাই ভাই।
আরে দাঁড়া ছোট ভাই, তোমার বাপরে আমি ফোন দিয়ে দিচ্ছি, তুমি একটু দাঁড়াও, আমরা একটু আইতাছি।
এবার তোর বাপ তো
আয়।
ওই যাবি তুই এখানে দিকে লেগা।
তোরে কই মামা শোন, কয়দিন আগে পোলাটার বাপ মারা গেছে, পোলাটার বাপ মারা যাওয়া না পোলাটা পাগল হয়ে গেছে গা। অহন আমার ফোন দিয়ে তোর আমি একটা ফোন দেই, তুই আর বাপ একটু অনলাইনে কথা কইস, তাহলে পোলাটা বুঝবো না, তুই শান্তি পাইবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই যা, আমি এখানে থাকি।
আচ্ছা দোস্ত।
আচ্ছা ঠিক আছে।
হ্যালো ছোট ভাই, তোমার আব্বুর লগে কথা কও, তাড়াতাড়ি ফোনটা দিয়ে কথা কও।
হ্যালো বাবা, তুমি কেমন আছো?
হ্যাঁ বাবা, আমি ভালো আছি, তুমি কেমন আছো?
বাবা তুমি আমাকে ছেড়ে গিয়েছো, আমার না তোমার কথা অনেক মনে পড়ে বাবা।
আমারও তোমার কথা অনেক মনে পড়ে।
বাবা তুমি আমার কাছে কবে?
বাবা, তুমি যদি ঠিক মতো চলাচল করো, ঠিক মতো থাকো, আর পাগলামি যদি না করো, আমি তোমার কাছে তাড়াতাড়ি ফিরে আসবো। তুমি চিন্তা করো না বাবা।
আচ্ছা ঠিক আছে বাবা, আজকে আমি খুব ভালো চলবো ভাই, আপনাকে অনেক ধন্যবাদ।
বাবা তুমি আমার যত খুশির কারণ।
কিরে জনির ছোট ভাই কি হইলো? আল্লাহ, ওই তো মরে গেছে গা, জনির কই হিগা। দোস্ত, তোর ভাই তো দুনিয়াতে নাই, তাড়াতাড়ি আয় দোস্ত।
কি কথা ভাই নাই? ওই ভাই, আমার ভাইয়ের কি হয়েছে? আল্লাহ, আমার ভাইয়ের কি হয়েছে রে ভাই? ওই ভাই, তোর কি হয়েছে? ওর
দোস্ত, ওই জায়গায় একটা বাবা আছে, কাবিনদার, ওর কাছে লিয়ে গেলে তোর ভাই আবার ভালো হয়ে যাইব।
সত্যি?
হ।
চল আমার বাইরে নিয়ে যাই।
হক মাওলা, হক মাওলা।
বাবা আমার ভাইটারে বাঁচান বাবা।
খামোশ, তোর বাইরে বাঁচান যাবো, সমস্যা নাই, আমি দেখতেছি।
বাবা একটু তাড়াতাড়ি করেন, আমার ভাইটারে বাঁচান আপনি।
বাঁচান যাবো, কিন্তু সত্য আছে একটা, ওর বিনিময়ে কারো জান দিতে হইব।
বাবা তাহলে আমার জান নিয়ে নেন, আমার ছোট ভাই জান দিয়ে দেন।
ইরিং বিরিং তিরিং চা, বাচ্চা তুই খাড়ায় যা।
হ্যাঁ, আমার কি হয়েছিল ভাইয়া? ভাইয়া তোমার কি হইলো ভাইয়া? আল্লাহ তুমি দরকার হইলে আমার জীবন নিয়ে নাও আল্লাহ, তুমি আমার ভাইয়ারা সুস্থ করে দাও আল্লাহ। আমিন।
আমার একশো টাকা দাও।
আমার কাছে টাকা নাই।
দাও না প্লিজ।
টাকা নাই তো।
আর দে না তুই।
হে আল্লাহ, তুমি আমার হাজবেন্ডকে নেশা থেকে মুক্ত করে দাও। হে আল্লাহ, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, আমি সবসময় হিজাব পরবো, সবসময় পর্দা করে বাইরে বের হব, তবু তুমি ওকে ঠিক করে দাও। আমিন।
ডাইরেক্ট ইন্ডিয়ার মাল, এই, কে কে লাগবো আসেন, ডাইরেক্ট ইন্ডিয়া।
এই মারলে
এই, টাকা দে।
টাকা লাগবো?
টাকা দে। তোর কি টাকা ছাড়া মাল? এই বেটা তুই মজা লাস বেটা, হ্যাঁ তুই এটা মাল খেতে আইছস, সাহস তো কম বড় না।
আরে ভাই একটু পর দিতাছি দে।
এই শালা করছে রে কি এটা?
না আর আমি নেশা করুম না। আল্লাহ আল্লাহ তুমি আমার মাফ করে দাও আল্লাহ। আমার বউ কই? জান আমি আর কোনোদিন অ নেশা করুম না, আমার তুমি মাফ করে দাও প্লিজ। আর কোনোদিন নেশা করুম না, দেখো তুমি।